জিতে সেকেন্ড পজিশন পেয়েছে, তাকে আমরা সার্টিফিকেট এবং মেডেল তুলে দেব, স্মারক সম্মাননা জ্ঞাপন করবে। আপনারা একটুখানি আসন গ্রহণ করুন, আমরা পরপর একটুখানি তাদেরকে পুরস্কৃত করব এবং মেডেল তুলে দেব। আমরা প্রথম পুরস্কারটা,
এবার চিরানে তুলবে, মারলি মারবো। এবার চিরানে তুলবে, একটু পানি দিচ্ছে তো দিয়ে বাচ্চা এবার চিরানে তুলবে, হাতে লাগবে। ও কি দুষ্টু। এই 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 আমি এই এই যে এই যে
আচ্ছা আমরা প্রথম সার্টিফিকেট এবং যে মেমেন্টো রয়েছে সেটা তুলে দেওয়ার জন্য আমি হাজী সাহেবের নাম প্রস্তাব করেছিলাম, কিন্তু হাজী সাহেব আবার দায়িত্ব একটুখানি উইথড্র করে আমাদের এসডিএম মিশনের ফাদার পরম শ্রদ্ধাভাজন গুণী জয়ন্ত বাবু, জয়ন্ত বাবুর টাইটেলটা ভুলে গেছে, জয়ন্ত মণ্ডল, জয়ন্তবাবু আজকে আমাদের ক্ষণিকের অতিথি, আমি তানাকে অনুরোধ করব। আর আমাদের দিদিমণি যারা রয়েছে সার্টিফিকেটের সঙ্গে যেটা পাবে একটুখানি আপনারা রেডি করে দেবেন। আমরা প্রথমেই সার্টিফিকেট প্রদান করছি কুলিয়াসিনি মানিয়া ওয়েলফেয়ার সোসাইটির সেকেন্ড পজিশন ইউকেজিতে যে হয়েছে আমিনউদ্দিন মোল্লাকে এই সার্টিফিকেট প্রদান করবেন আমাদের আজকের বিশেষ অতিথি পরম পূজনীয় পরম শ্রদ্ধাভাজন গুণী Jayanta Mondal, father of S D A mission Bamanpukur. এই যে সেকেন্ড আমিনুদ্দিন, এই সার্টিফিকেট সার্টিফিকেট দিলাম আর ওটা দিয়ে দাও, এবং সঙ্গে ছোট্ট উপহার আমাদের শিমুলদা, হ্যাঁ শিমুলদা আজাদ ক্লাবের পক্ষ থেকে। আমাদের একজন ছেলে একটু এসো ভাই, একজন এসে, হ্যাঁ জয়ন্তবাবুর হাতে ওটা দিয়ে দাও। আমি প্রথমেই জয়ন্তবাবুকে অনুরোধ করব সার্টিফিকেটটা দেওয়ার জন্য। আমিন উদ্দিনের হাতে সার্টিফিকেট প্রদান করছেন আমাদের ফাদার জয়ন্ত মণ্ডল। একটু জোরে হাততালি হোক সবাই মিলে একসঙ্গে। অসংখ্য ধন্যবাদ। এবারে জয়ন্তবাবু আমাদের পক্ষ থেকে, অর্গানাইজিং টিমের পক্ষ থেকে স্মারক সম্মাননা রয়েছে, সেই সঙ্গে ছোট্ট উপহার রয়েছে একটা, এবং শিমুলদা আজাদ ক্লাব যাদের পরিচালনা আজকে এই মহতি কর্মকাণ্ড, তাদের পক্ষ থেকে ছোট্ট উপহার রয়েছে, সেটা আমিন উদ্দিনের হাতে আমরা তুলে দিচ্ছি। হ্যাঁ সার্টিফিকেটটা একটুখানি ঘুরিয়ে নেন ব্যাস। এমন স্বপ্ন আগে তো কখনো দেখিনি আমি, এমন স্বপ্ন আগে তো কখনো দেখিনি আমি, মাটিতে আজি স্বর্গ আসিছেন আমি। আমরা চাই কারো জীবন যেন না যায় থামি, একটা হাততালি হোক সব থেকে দামি, সবাই মিলে জোরদার করতালি। অসংখ্য ধন্যবাদ। এবারে গোলাম মোস্তফা, গোলাম কই বাবু? আচ্ছা আমিন উদ্দিনকে মাসে মাসে আপনি একটু সরিয়ে নেন।